আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা অনেকেই গ্রাম অঞ্চলে কিছু না কিছু মুরগি লালন পালন করে থাকেন। তো আপনাদের এই মুরগিকে সারা বছর কিভাবে সুস্থ রাখবেন সেই টেকনিক, সেই কৌশল আমরা আজকে বলে দেব। সেই কৌশলটি হলো আপনারা শুধুমাত্র একটি ওষুধ খাওয়িয়ে আপনাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখবেন। সেই ওষুধটি হলো কৃমির ওষুধ। তো আপনাদের মুরগির শরীরে যদি কৃমি থাকে, হ্যাঁ, তাহলে কৃমির কারণে আপনাদের মুরগির কি কি হতে পারে, যেমন মুরগির প্রয়োজনীয় যথেষ্ট পুষ্টিকর শরীর শরীর থাকা প্রয়োজন, রোগ প্রতিরোধের ক্ষমতা সম্পূর্ণ শরীর, আর সে শরীরে যদি কৃমির বসবাস থাকে তাহলে মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা অনেকটাই কমে যায়। মুরগির শরীরে পুষ্টি খেয়ে কৃমি জীবনযাপন করে ফেলে। আর এইভাবে যদি মুরগির মুরগির শরীর থেকে কৃমি জীবনযাপন করে তাহলে কিন্তু মুরগি দুর্বল হয়ে যায়। সঠিক নিয়মে কৃমি মুক্ত করলে মুরগি তারা শরীর প্রয়োজনীয় পুষ্টি ফিরে পায়, রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়। আর এই কৃমি দূর করার একমাত্র কৌশল হলো কৃমির ওষুধ। এটা আপনারা কোন কোন টাইমে এই কৃমির ওষুধটা প্রয়োগ করবেন সেটা হলো আপনারা অত্যন্ত যেভাবে হোক কমসে কম আপনারা প্রতি মাসে একবার হলো আপনারা এই কৃমির ওষুধটা প্রয়োগ করবেন। তাহলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে, আপনার মুরগি সারা বছর আপনাকে ডিম দিবে, এখানে ডিমের ঘাটতিও আসবে না, আপনার মুরগি স্বয়ং সম্পূর্ণ থাকবে আশা করি। তো আপনারা এই কৃমির ওষুধটা প্রতি মাসে একবার হলো খাওয়াবেন। আর কৃমির ওষুধের সাথে লিভার টনিক ওষুধটা খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগিটা স্বয়ংসম্পূর্ণ সুস্থ থাকবে। আর এই ভিডিওতে ভিডিওটি এতক্ষণ আপনাদের যুক্তের জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে আছে শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং আমি মোহাম্মদ হযরত আলী গাজী। আপনাদেরকে সব সময় আমরা এরকম নিত্য নতুন টিপস দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটি এখনো ফলো করেন নাই, তারা অবশ্যই করে ফেলবেন।